রক্ষা করার জন্য, মাজারের যারা আছেন তাদেরকে রক্ষা করার জন্য যখন দাঁড়াই, তখনই আমাদের উপর হামলা হয়, আমরা আহত হই। প্রমাণ আছে। আপনারা কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না, ছাড় দেওয়া হবে না। তৌহিদি জনতা জেগেছে, আপনাদেরকে চিহ্নিত করে রেখেছে। খুঁজে খুঁজে একজন একজন করে যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, তবে আমরা দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। পুলিশ প্রশাসনের ভাইদেরকে বলছি, যৌথ বাহিনীর প্রশাসনের ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা সুষ্ঠু তদন্ত করে অতি সত্বর বিচার করুন, নতুবা গোটা সিলেটের মানুষ নিয়ে আমরা দুর্বার আন্দোলনে নামবো, তখন আপনারা কেউ আর কিছু ঠেকাতে পারবেন না। আমি আজকে আমাদের কমিটির কাছে দুইটা প্রস্তাব করে আমার বক্তব্য সংক্ষিপ্ত রূপে এখানে শেষ করছি। আমরা যারা আহত আছে, আমি নই, আমি আরো যারা আছেন, লাইভে দেখেছি একটা ছেলে বাজারের রাস্তায় পড়ে গেছে, একদম মনে হয়েছে যেন মরে গেছে, এরকম পড়ে আছে। আমরা ওইসব আহতদের জন্য একটা লিস্ট করি, পারলে তাদেরকে আমরা সহায়তা করবো, না পারলে নিজেরা লিস্ট করি। এরপরে আমরা যেসব দুর্বৃত্ত আমাদের উপর হামলা করেছে, আমাদের লাইভে ভিডিওর মধ্যে চিহ্নিত আছে, আমরা তাদের বিরুদ্ধে মামলা করি, ব্যবস্থা নেই। প্রশাসন যদি টালবাহানা করে, আপনারা কে কে জীবন দিতে, দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত আছে? ইনশাআল্লাহ আমরা জীবন দিয়ে আমাদের ইজ্জত রক্ষা করব। ওলিদের ইজ্জত রক্ষা করেছি, আগামী দিনেও ইনশাআল্লাহ রক্ষা করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। বনকান্দি এলাকাবাসীর পক্ষ থেকে হাফিজ আব্দুস সালাম ভাই কিছু কথা বলবেন, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত উপস্থিতি, শুক্রবারে যখন আমার মহামান্য উস্তাদ, উস্তাদুল মুহররম, উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম হযরত মাওলানা মুশতাক আহমদ খান সাহেব হুজুর বলেছিলেন, আমাদেরকে বারবার ধোঁকা দেওয়া হচ্ছে, এইবার আমাদেরকে ধোঁকা দেওয়া হবে না। ঠিকই আমাদের হুজুরের কথাকে অমান্য করে তারা কিছু ফ্যাসিবাদী দল, ভণ্ডদের দালালরা গতকালকে রাতে আমাদের সাথে প্রতারণা করেছে, বলুন ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, গতকালকে রাতে একটি কুলাঙ্গার বলেছিল মাইকে গান হবে। এই কথায় বোঝা যায় তারা সম্পূর্ণভাবে ব্যবস্থাপনা করে উলামায়ে কেরামদের উপর অতর্কিত হামলা শুরু করেছে। সম্মানিত উপস্থিতি, এই কথায় বোঝা যায় তারা আমাদের সাথে একতা পোষণ করে নাই, তারা শুধু মুখ দেখানোর জন্য আমাদের সামনে এসেছে, তারা শুধু মুখ দেখানোর জন্য আমাদের সামনে এসেছে, কিন্তু আমাদের অপরকে, আমাদেরকে গোপনে রেখে তারা ঠিকই তাদের ষড়যন্ত্র চালিয়ে গেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা এখনো ঘুমাই নাই, আমরা ঘুমিয়ে যাই নাই, আমরা এখনো ঘুমাইনি, আমরা এখনো ঘুমিয়ে যাইনি ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় কাফনের কাপড় মাথায় না মাথায় দিয়ে আমরা ময়দানে নামবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, বক্তব্য নিয়ে আসছেন ইসলামাবাদের প্রতিনিধি ভাই আব্দুল আহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকের যে নৃশংস হত্যাযজ্ঞ, নির্পীড়ন, নির্যাতন করা হয়েছে, এটা আপনারা জানেন। আমার ভাগ্য জুটে নাই আগামীকালকে এটাতে শরীক হইতে, এজন্য আল্লাহ আমি বড় আফসোস। আমি হঠাৎ করে অসুস্থ হওয়ায় আমি শরীক হতে পারি নাই, কিন্তু একটা কথা মনে দিতে চাই যে যেখানে আলেমদের রক্ত পড়েছে, ইতিহাস সাক্ষী, সেই জায়গা স্বাধীন হয়ে গেছে। আপনারা জানেন, সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আল্লাহ, আমার এই মাতৃভূমিও স্বাধীন হয়ে যাবে ইনশাআল্লাহ। এর সুবিচার যতক্ষণ পর্যন্ত না হয়, আমরা এর তীব্র প্রতিনিন্দা এবং নিন্দা জানাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রিন্টিং মিডিয়ায় আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এই জন্য আমরা আমাদের অবস্থানকে ক্লিয়ার করেছিলাম যে আমরা মাজারের পক্ষে, ওলিদের পক্ষে, আমরা উরুসের বিপক্ষে না, আমরা মদ, গাঁজা, জুয়া এইসবের বিরুদ্ধে। কিন্তু এই করে আমাদেরকে আবার এই প্রোপাগান্ডার ভেতরে ঢোকানো হচ্ছে। এই দিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। আমরা প্রিন্টিং মিডিয়ার সকলকে আহ্বান করব। এখন আপনাদের কাছে গণতান্ত্রিক পক্ষ থেকে বক্তব্য প্রদান করবেন ভাই শিব্বির আহমদ।
সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখেছেন সিলেটের ইতিহাসে যদি সব থেকে গ্রহণযোগ্য কোনো উরুস হয়ে থাকে, এবারের উরুস হয়েছে শাহপরান মাজারে। কোনো গান বাজনা নাই।
কোনো এই জুয়ার আসর নাই, কোনো মদ সেবন নাই, খুবই সুন্দর চলেছিল শাহপরান উরুস মুবারক। কিন্তু শেষ সময়ে এসে আলেম সমাজের উপর, ছাত্র সমাজের উপর এবং আমার এলাকার কিছু ভাই ভাতিজার উপর যারা হামলা করেছে, যারা এই সৌন্দর্য নষ্ট করেছে, আমি প্রশাসনের ভাইকে বলবো যে আপনারা তাদের সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাদের উপর ব্যবস্থা নেন। আপনারা যদি আপনারা ব্যবস্থা না নেন, তাহলে তখন একদিন তো মরতেই হবে। ইসলামের স্বার্থে, ইসলামের স্বার্থে, সিলেটকে শিরিক মুক্ত করার স্বার্থে যদি জীবন দিতে হয়, ইনশাআল্লাহ আমরা জীবন দিতে প্রস্তুত। সেদিন থেকে আমি এই যে সিলেটের মাজারের যে আন্দোলনের সাথে যোগ হয়েছি, আমি ঘরে বলে এসেছি যে আমার বাকির খাতা তুলিও।
সম্মানিত উপস্থিতি, আজান হয়ে গেছে, এখন আসরের নামাজের বিরতি। নামাজ পড়েই আমরা আবার ওখানে চলে আসবো। আমাদের অতিথিবৃন্দ যারা আছেন তাদের বক্তব্য হবে ইনশাআল্লাহ। আমরা এদিক সেদিক কেউ ঘোরাফেরা না করে আমরা মঞ্চে চলে আসবো ইনশাআল্লাহ। এখন নামাজের বিরতি। আর এলাকার অনেক মানুষ বাকি আছেন, সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমরা তাদেরকে বক্তব্যের মধ্যে দিতে পারি নাই, এজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ সামনে আমাদের যে কর্মসূচি আসবে ধারাবাহিক।